হ্যালো বন্ধুরা, আমি সুদীপ, Sudip Reactions চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে দারুণ কিছু আপডেট নিয়ে কথা বলবো। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আজকের প্রথম আপডেটটি হলো, Hoichoi তে একটি সিরিজ আসছে, সিরিজটির নাম হলো ডাইনি। অভিনয় করছেন আমাদের Mimi Chakraborty. হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, Mimi Chakraborty অভিনয় করছে Hoichoi য়ের একটি সিরিজে। সিরিজটির নাম ডাইনি। আসছে 14ই মার্চ, 14ই মার্চ আসছে Hoichoi তে। পরবর্তী আপডেটটি হলো Hangama.com বলে একটি সিনেমা আসছে, যাতে অভিনয় করছে আমাদের বনিদা, ওমদা, আমাদের শ্রাবন্তীদি ও কৌশানীদি। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, সিনেমাটি রিলিজ করছে ঈদে। কিন্তু সমস্যার বিষয় হলো সিকান্দার আসছে, আমাদের ভাইজানের সিনেমাও আসছে ঈদে, সিকান্দার। তার সাথে কি টক্কর দিতে পারবে Hangama.com? আমার তো মনে হয় না। তবে দেখা যাক কি হয়, ঈদ পর্যন্ত অপেক্ষা করা যাক কি হয়। তবে Hangama.com আসছে ঈদে। পরবর্তী আপডেটটি হলো দীপেন্দু বিশ্বাসের জীবনী অনুপ্রাণিত হয়ে একটি সিনেমা আসছে, সিনেমাটির নাম হলো দীপু। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, দীপু। এখানে অভিনয় করছে আমাদের সোহমদা, একজন ফুটবল কোচের ভূমিকায়। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, ফুটবল কোচের ভূমিকা অভিনয় করতে চলেছে সোহমদা। তো সিনেমাটি আর কী কী আপডেট আছে আমি আপনাদেরকে জানাবো। পরবর্তী আপডেটটি হলো রাহুল ব্যানার্জি এবং রনিতা দাস অভিনীত নতুন একটি সিনেমা আসছে, সিনেমাটির নাম হলো দেবী। হ্যাঁ, একটি হরর কমেডি জনরার সিনেমা হতে চলেছে। দেবী সিনেমার শুভ মহরত হয়ে গেছে, তবে দেখা যাক আর কী কী আপডেট আসে। আপডেট আসলে আমি নিশ্চয়ই আপনাদেরকে জানাবো। পরবর্তী আপডেটটি হলো অঙ্কুশ মোশন পিকচার্স থেকে একটি টাইটেল অ্যানাউন্সমেন্ট আসবে 14 তারিখ। হ্যাঁ, 14ই ফেব্রুয়ারি, অঙ্কুশদার জন্মদিনের দিন জাস্ট একটা ব্লাস্ট হবে। নিশ্চয়ই একটি দারুণ সিনেমার আপডেট অঙ্কুশদা নিয়ে আসবে। একটি ভিডিও অঙ্কুশদা শেয়ার করেছে, তো আমি তো খুব এক্সাইটেড আছি, দেখা যাক কী হয়। অঙ্কুশদা জাস্ট কোনো কথা হবে না, মানে এই মানুষটাকে আমার খুবই ভালো লাগে। এই মানুষটার আলাদা করে কামব্যাক করার কোনো প্রয়োজন নেই আমি মনে করি। তার কারণ মানুষটা মির্জাতে দেখিয়ে দিয়েছে, নিজের নতুন প্রোডাকশান থেকে একটা এত সুন্দর বাজেটের সিনেমা নিয়ে এসে মানুষটা দেখিয়ে দিয়েছে। হ্যাঁ, আমি মানছি বক্স অফিসে ভালো কালেকশান করতে পারেনি সিনেমাটা, কিন্তু অঙ্কুশদা দেখিয়ে দিয়েছে। এমনকি প্রোডাকশান নাম্বার 2, দেখা যাক কী অ্যানাউন্সমেন্ট আসে। আমি তো খুব এক্সাইটেড আছি কী অ্যানাউন্সমেন্ট আসবে সেটা দেখার জন্য অঙ্কুশদার জন্মদিনের দিন। তবে এটা আমি মনে করি, যদি মির্জার জন্য অঙ্কুশদা ঠিকঠাক প্রমোশান করতো তাহলে মির্জা একটা ভালো বিজনেস করতো, এটা আমি মনে করি। আর অঙ্কুশদার জন্য আমার শুভেচ্ছা রইল, দেখা যাক কী আপডেট আসে 14 তারিখ। এই ধরনের আপডেট পেতে গেলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। পরবর্তী ভিডিও নিয়ে আমি আসবো খুব শীঘ্রই। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। টাটা।